আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। এখন বিকেলবেলা, মানে বিকেল মানে সন্ধ্যার আগ মুহূর্ত, তাই বিকেলের পরিবেশটা দেখানোর চেষ্টা করছি। কত বড় বড় আম পড়ে আছে, পড়ে একদম ফেটে গেছে। এখানেও পড়ে, এখন নাই, টাপুস টুপুস পড়ে। কি পরিমাণ আম দেখেন, ঝুলে ঝুলে আছে। হুম, হ্যাঁ আচ্ছা রাখেন। এই যে গাছের আমও পাকা শুরু হয়েছে। একটা আম এখানে রং সুইটা ছিল, এই যে এখানে পরে ভাবি বাইরে রাখছে। ওইটা দুই দিন ঘরে রাখতে হবে, কারণ হলো ঘরে না রাখলে ভালো নরম হবে না। ওই যে আমটাও। আর দেখেন কাঁঠাল গাছে কি পরিমাণ যে কাঁঠাল আসছে, ছোট ছোট কাঁঠালটা এত খুব সুন্দর, মানে এত মিষ্টি, আর ছোট ছোট রুয়া চিনির মতো মিষ্টি। এখন কত কাঁঠাল ধরছে, ছোট কাঁঠাল গাছ, কত কাঁঠাল ধরছে। ওই যে উপরে, এখানে একটা, এইখানে দেখেন আমার খালাতো বোনে শখের কবুতর, কবুতর এই যে নিচে ঘর বানিয়ে দিছে।
তিনতলা। আর এইখানে দেখেন একটা কাঁঠাল গাছ আছে, এটা হলো হাজারি কাঁঠাল, ছোট ছোট হাজার খানেক ধরে, প্রচুর ধরে আছে। সবাই নিলিবিলি, ভাইরা বাইরে চলে গেছে, পিচ্ছি তিনটা পিচ্ছি ঘুমে এখন ওঠে নাই, দুপুরে খাওয়া দাওয়ার পরে ঘুমাইছে, এখনই মনে হয় উঠে গেছে ঘরে। এই যে বিকালবেলা মানে সন্ধ্যার আগে, সন্ধ্যার আগে এই যে আতা পাড়ছিলাম গাছ থেকে, সেই আতা আমরা বের করে খাবো। দেখেন কত সুন্দর সুন্দর আতা, এটা ভাঙি, আসো রুবাই, দেখেন দারুণ আতা, দেখেন কি ফাইন আতা। এই আতাগুলা বসে বসে বিকেল বেলা, বিকেল মানে মাগরিবের ওয়াক্ত হয়ে গেছে, মাগরিবের আগে এই উঠানে বসে আছি। আর হচ্ছে প্রচুর গরম, সেই জন্য কি আসলো আবার। এখন বৈশা বৈশা এই আতাটা খাবো। আসো আসো রুবাই, ও দারুণ। এই যে নাও, এই যে দেখেন আতা, মুখ এরকম করো কেন? বিসমিল্লাহ। গাছে থেকে আতা পারছি, কিন্তু পাড়াটা আমি দেখাইতে পারিনি। পিচি পিচি আতা, এটা রেখে দিছি, এটা হচ্ছে ভাবি আর হাসনাত খাবে। হুম ঘুরি কিছুক্ষণের মধ্যে আজান দিয়ে ফেলবে। এত সুন্দর, উফ মশা, ওরে পিঠের মধ্যেও কামড় দেয়।
আপনারা যদি আতা খেতে চান চলে আসেন। রুবাইত, আমার পিছনে কি মশা কামড় দিছে না? এই যে এখানে দেখো, এই যে এখানে জামার মধ্যে। কিছুক্ষণের মধ্যে আজান দিয়ে ফেলবে, মাগরিবের আজান দিয়ে ফেলবে। আসলে বাড়িতে এসে যে গাছ থেকে ফল পেড়ে খাওয়ার যে কি যে একটা আনন্দ, উফ! গাছের আম পাকছে, আম পড়ে খায়, আতা ফল, আতা ফল ওই পাশে দেখাবো, কিন্তু আতা শেষ। এই আতাটা একদম ছোট ছোট। আর আমাদের ওই যে বাগান বাড়ি, ওইদিকে যে শ্বশুর বাড়ি, ওই আতায় একদম বড় বড়, এই বড় বড় আতা। কি ব্যাপার, তুমি খাইতেছো না? দেখে দিয়ে আসো, এখানে আসো, এখানে আসো। ও খাইছো? হাসনাত, হাসনাত, হাসনাতের জন্য পিচ্ছি একটা রেখে দিছি, হাসনাত আর বাবি, বাবির জন্য। ঠিক আছে, কয়েক মিনিটের মধ্যে আজান দিয়ে ফেলবে, মাগরিবের আজান দিয়ে ফেলবে। তো আজকের বিকেলের পরিবেশটা আমি দেখানোর চেষ্টা করলাম গাছে। এখন মেঘলা মেঘলা, এখনো মেঘলা মেঘলা, দুপুরবেলায় হালকা বৃষ্টি হয়েছে। বাবা দেখেন সন্ধ্যা হয়ে আসতেছে, তাই মশার যন্ত্রণায় বসে থাকা যায় না। দিনের বেলায় মা আমার আরো বেশি মশায় কামড়ায়। আপনারা সবাই ভালো থাকবেন।